সোনাইমুড়ীর বজরায় শাহাদাত হোসেন জনির উদ্যোগে ফ্রি চিকিৎসা ও ওষুধ বিতরণ ক্যাম্পের আয়োজন করা হয়। মঙ্গলবার বিকালে বজরার AHM Abed Hossain market এলাকায় অসহায় অসুস্থদের মাঝে বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান করা হয়। বজরা ইউনিয়ন যুব সমাজের পক্ষ থেকে আয়োজিত মেডিকেল ক্যাম্পের উদ্বোধন করেন বজরা ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান AKM Niamatullah. বিশিষ্ট সমাজসেবক নাসির উদ্দিনের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বজরা ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান 2 আক্তারুজ্জামান, ছনগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আবদুল্লাহ আল নোমান, ইউপি সদস্য আব্দুল মোতালেব প্রমুখ। মেডিকেল ক্যাম্পে চিকিৎসা দেন সোনাইমুড়ি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের চিকিৎসক ডাক্তার ইফতেখাইরুল আলম, ডাক্তার মাহমুদা ইয়াসমিন। এ সময় নারী, শিশু ও বয়স্কদের নানা সমস্যার চিকিৎসা ও পরামর্শ, সেই সাথে বিনামূল্যে ওষুধ বিতরণ করা হয়।
শ্রদ্ধেয় অতিথিবৃন্দ, ভাই ও বোনেরা, আজ এই ছোট্ট আয়োজন হয়তো কারো চোখে তেমন কিছু না, কিন্তু আমার কাছে একটি স্বপ্নের সূচনা। আজ আমার এখানে এসেছেন চিকিৎসা দিতে নয়, ভালোবাসা দিতে, মানবতার স্পর্শ দিতে, কারো কথা কষ্টের পাশে দাঁড়াতে। এই সমাজ, এই জনগণ, এই অসহায় মানুষগুলো, এটাই আমার রাজনীতি, এটাই আমার গর্ব। আজ যারা তরুণ আছেন, ভাই, ভাইয়ের মতো বলছি, জীবনে বড় হতে হলে প্রথমে মানুষ হতে হয়। মিথ্যা, অপপ্রচার, ঘৃণা এইসবের মাঝে থেকে সত্যকে আঁকড়ে ধরতে হয়। যারা বলে দেশ বদলায় না, আমি বলি বদলায়, যদি আপনি বদলাতে চান। অনেক শত্রু ছিল, আছে, থাকবে, কিন্তু আমি সেই বাবার ছেলে যিনি ছিলেন বীর মুক্তিযোদ্ধা। তার কাছেই শিখেছি ভয় নয়, ভালোবাসা দিয়ে দেশ গড়তে হয়। তার চরিত্রের আলো আজ আমার পথ দেখায়। সেই আলো নিয়েই এসেছি আপনাদের সেবায়, আপনাদের সন্তানদের ভবিষ্যতের পাশে দাঁড়াতে। আজ যেটুকু করছি সেটুকুই সব নয়, শুরু মাত্রই হয়েছে, এখানেই শেষ নয়। আজ এই ক্যাম্প কাল হতে পারে একটি হাসপাতাল। আজ এই ব্যানার কাল হতে পারে একটি প্রজন্মের জাগরণ। এই সুর থেকে থাকুন, পাশে থাকুন, কারণ আপনারাই আমার সাহস।
আপনার সন্তানকে রক্ষা করুন মাদক থেকে। শিক্ষা দিন সম্মান, আল্লাহ ভীতি। শিখিয়ে দিন সত্যের পথে চলা মানে একা চলা নয়, বরং আল্লাহর সাথে চলা। ধন্যবাদ সবাইকে। আল্লাহ যেন এই ছোট্ট প্রচেষ্টা কবুল করে নেন আর আমাদের প্রত্যেককে মানবতার জন্য এক হতে তৌফিক দান করেন। আমিন।
করে আপনাদের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকার জন্য উনি যে কাজটি করেছেন, কিন্তু সেই হিসেবে আমাদের আজকে অনেক মানুষের আগমন ঘটার কথা, কিন্তু আমরা আসলে অনেক কিছু দূর থেকে অনেক কিছু ভাবি। এই ধরনের সকল চিকিৎসা সেবা যদি আমরা আসি এবং উদ্যোগ নেই, তাহলে উত্তরোত্তর অন্যান্য যারা এই এলাকার প্রভাবশালী আছেন, যারা মনের আনন্দে কাজ করতে চান, তারাও ভবিষ্যতে এগিয়ে আসবেন। এবং আজকে যারা আছেন, আপনারাও আগামী দিনে আপনার এলাকায় গিয়ে সবাইকে গিয়ে বলবেন যে এই ধরনের উদ্যোগকে সবাই।
আগত মেহমান এসেছে আপনার স্বাস্থ্য এবং সুরক্ষা করার জন্য, চিকিৎসা নেওয়ার জন্য, চিকিৎসা পরামর্শ নেওয়ার জন্য, তাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই। এবং এই আয়োজক হিসেবে যারা এই সেমিনার আয়োজন করেছেন, বিশেষ করে শাহাদাত হোসেন জনি সাহেব, ওনার সহযোগীদেরকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আমাদের সহযোগীদেরকে, সম্মানিত মেডিকেল অফিসার এবং ওনার সহযোগীদেরকে, আমাদের পরিবারের সম্মানিত মেম্বার সদস্যদেরকে আমি আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাই।